ওই খারা, মাল বাইর কর।
Oh yes.
কি লাইভ চালাইলা?
কি ঢোকে
ইউটিউবে লাইভ চলে?
হুম।
লাইভ চালাই লাভ কি?
এবারটা খারাপ, তুই কামটা করলি কি?
এ ভাই, আপনি তো কইলেন মাল বের করতে, আমার কি দোষ?
লাইভ চালাইলে ভিউজ আইবে, সাবস্ক্রাইবার আইবে।
হ্যাঁ,
ওই খারা, মাল বাইর কর।
Oh yes.
এবারটা খারাপ, তুই কামটা করলি কি?
এ ভাই, আপনি তো কইলেন মাল বের করতে, আমার কি দোষ?
আমার ফোন দাও না।
ফোন দিছি তো,
ওই খারা, মাল বাইর কর।
ডাটা বন্ধ।
Oh yes.
Phone দে, তুই একটু ফোন কর।
ফোন কি ডাটা বন্ধ থাকলে আর কি?
এমনিতে ফোন দে, এই দে দেখ ওদের রুমে।
এবারটা খারাপ, তুই কামটা করলি কি?
এ ভাই, আপনি তো কইলেন মাল বের করতে, আমার কি দোষ?
ও বাবা আগেই কইছে 12টার পরে, 12টার আগে
আজকে বৃহস্পতিবার না, 12টা বাজে। তো মনির কই?
ওই খারা, মাল বাইর কর।
মুসলিম ই খেলতে গেছে,
Oh yes.
এবারটা খারাপ, তুই কামটা করলি কি?
এ ভাই, আপনি তো কইলেন মাল বের করতে, আমার কি দোষ?
ওই খারা, মাল বাইর কর।
Oh yes.
এবারটা খারাপ, তুই কামটা করলি কি?
এ ভাই, আপনি তো কইলেন মাল করতে, আমার কি দোষ?
ওই খারা, মাল বাইর কর।
Oh yes.
Live চলাইছে।
এবারটা খারাপ, তুই কামটা করলি কি?
এই ভিডিও ভালো কমেন্ট যদি উঠতো ভিডিওটা শুনে দিয়েছে।
এ ভাই, আপনি তো কইলেন মাল বের করতে, আমার কি দোষ?
ওই খারা, মাল বাইর কর।
Oh yes.
খানকির বলা তোর বাপের অ্যাক্টিং করতে হইবে।
এবারটা খারাপ, তুই কামটা করলি কি?
আর কয়েকটা ভিডিও বানাইতে হবে।
এ ভাই, আপনি তো কইলেন মাল বের করতে, আমার কি দোষ?
মাদার চোদ, তোর বাপের অ্যাক্টিং করতে হইব।
হ্যাঁ,
ওই খারা, মাল বাইর কর।
Oh yes.
এবারটা খারাপ, তুই কামটা করলি কি?
এ ভাই, আপনি তো কইলেন মাল বের করতে, আমার কি দোষ?
মার্কেটে ক্যাশ জুতা না থাকলে এখন অফার দিচ্ছে না, নিয়ে যাবো, কথা বলছেন না। আর যদি ক্যাশ জুতা থাকে তাহলে দরকার নেই জুতা, ক্যাশ জুতা কেনার জন্য,
ওই খারা, মাল বাইর কর।
Oh yes.
কারণ এখান থেকে আমি আর নতুন অন্যান্য জুতা দুইজন আসছে, তাহলে আমার কেনার দরকার নেই, এই লেগে বলতেছি।
এবারটা খারা, তুই কামটা করলি কি?
তা আলাদা দিয়ে বেরিয়ে লইয়া বলে।
এ ভাই, আপনি তো কইলেন মাল বের করতে, আমার কি দোষ?
হ্যাঁ,
ওই খারা, মাল বাইর কর।
মোবাইলটা চার্জ দিই, আজকে সারা রাত গেম খেলবো।
Oh yes.
এবারটা খারা, তুই কামটা করলি কি?
এ ভাই, আপনি তো কইলেন মাল বের করতে, আমার কি দোষ?
আর ওই লামিনে আমার সার্কিট এনে ভালো লাগে, সার্কিট যত জানে না রাকিবে রাকিবও করতেছে, সাকিবও
اكتشف أفضل المنتجات من كلمة الآن.
ওই খারা, মাল বাইর কর।
করতেছে, ওরা করতেছে।
محفظة رجالي جلد.
সার্কির এত বেশি ভাড়া সেখানে আপনি জানেন এই সার্কির আল্লাহর রহমত হয়েছে, ঠিক আছে।
Oh yes.
এখন এই সার্কি যদি এন কোম্পানিতে 2 বছর পর পর
এবারটা খারা, তুই কামটা করলি কি?
এ ভাই, আপনি তো কইলেন মাল বের করতে, আমার কি দোষ?
5,000 বেতন বাড়বো, তারপরে যখন থাকা আসা যাওয়া টিকিট মিকিট সব যাবতীয় দিব, 3 মাসের ছুটি দিব, মানে 1550 টাকা বেতন এখানে।
আরে বড়ই গাছটা পোহে খাইয়া সাবা বানাইলাইছে। আগে কত সুন্দর বড়ই ওই
তুমি সবখান থেকে সৌদি আরব যে পরিস্থিতি, কথা বলছেন, মানুষ খাইয়া মরে এখনো সৌদি আরব।
ফিরে আইতেছে, বয়সটা কমতে আছে। আহ, কি বাজান, কি বাজান বল। বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে। আহ, গেদার মায় মরলে যৌবনটাও লাগে ফিরে আইতেছে, বয়সটা কমতে আছে।
না হাতে টাকা মালিকের দিতে হবে না কমিশন 3 মাসে কমিশন দিয়ে পতাকা লাগাইতে হইব।
আহ, কি বাজান, কি বাজান বল।
এতে মালিকের কমিশন দিতে হতো, এত টোটাল 70,000 টাকা দিতেছে মালিকের দেওয়া আর এই কোম্পানির ভিসা লাগানো টোটাল 70,000 দিতেছে।
পাশের কান্দে একটা মাইয়া দেখছি, দেখতে জন্মের সুন্দর, মুই বিয়ে করবো বাবা।
তার মধ্যে নাকি একটা কইছে 90 নাকি কইছে অর্ধেক টাকা দেওয়ানোর লেগে,
কুসুম দে বাইরেই তেরো না, এখন ডিম ফোটায় নাই, এখন বিয়ের কথা কও।
মাইয়ার মাই কইলো জন্মের সুন্দর।
কি কইলি বাজান?
হয়
হ্যাঁ, হন হন হন, তোলা মস্কারা
টাকা দেওয়ানোর লেগে
না না, বিয়ে পরে পরে করবো।
কর, তোলা মস্কারা করছি। হন, মাইয়ের মা কি সুন্দর।
হয় না না,
তো ল, তোর বিয়ের প্রস্তাব আমি দিব, আমি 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 তোর বিয়ের প্রস্তাব দিব, আমিও বিয়ে করবো। বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে। আহ, গেদার মায় মরলে যৌবনটাও লাগে ফিরে আইতেছে, বয়সটা কমতে আছে।
তো নাই, লাইনটা কেমন চলে দেখি। পেলে মা
আহ,
কি
তুই তো ইউটিউবে ঢুক, লাইভ না।
কি বাজান, কি বাজান বল।
পাশের কান্দে একটা মাইয়া দেখছি, দেখতে জন্মের সুন্দর, মুই বিয়ে করবো বাবা।
খারাপ দেখে লই
হ্যাঁ, কুসুম দে বাইরেই তেরো না, এখন ডিম ফোটায় নাই, এখন বিয়ের কথা কও।
ওই লাইট চলে সকালে।
মাইয়ার মাই কইলো জন্মের সুন্দর।
কি কইলি বাজান?
হয়
হ্যাঁ, হন হন হন, তোলা মস্কারা কর, তোলা মস্কারা করছ।
না, বিয়ে পরে পরে করবো।
মাইয়ের মা কি সুন্দর।
হয় না না।
তো ল, তোর বিয়ের প্রস্তাব আমি দিব, আমি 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 তোর বিয়ের প্রস্তাব দিব, আমিও বিয়ে করবো। বন্ধু রইল বিদেশে দারুণ শীতে। আহ,
কই হেডাই
এই তো হই লাইভে একজন লাইভে আছে, লাভ দে।
গেদার মায় মরলে যৌবনটাও লাগে ফিরে আইতেছে, বয়সটা কমতে আছে। আহ, কি বাজান, কি বাজান বল।
পাশের গ্রামে একটা মাইয়া দেখছি, দেখতে জম্মের সুন্দর, মুই বিয়ে করবো বাবা।
এই দেখ, এনে দেখাইবো একজন, দুইজনে দেখতে আছে।
দুজন কে হেডা
কেন কেন
কুসুম দে বাইরে ইতারো না, এখন ডিম ফোটায় না, এখন বিয়ের কথা কও।
আবার তালাইলি কারা?
মাইয়ার মাই কইলো জম্মের সুন্দর।
কি কইলি বাজান?
হয়।
ওখানে যেরকম চলে হেন তো এরকম চলে।
হ্যাঁ, তোর মস্কারা কর, তোর মস্কারা করছি।
এটাই তো লাইভ।
হন মাইয়ের মাই কি সুন্দর।
না, বিয়ে পরে পরে করবো। হয়।
তো তোর বিয়ের প্রস্তাব আমি দিব, আমি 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 তোর বিয়ের প্রস্তাব দিব, আমিও বিয়ে করব।
দেখা দি কেমন
বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে,
লোক ক্লিয়ার নাই
আমার হেডা।
গেদার মায় মরলে যৌবনটাও লাগে ফিরে আইতেছে, বয়সটা কমতে আছে।
এর লিগেই তো বেটা তোরা হইছিস বেটা বেদব।
আহ, কি বাজান, কি বাজান বল।
পাশের গ্রামে একটা মাইয়া দেখছি, দেখতে জম্মের সুন্দর, মুই বিয়ে করবো বাবা।
হ্যাঁ, কুসুম দে বাইরে ইতারো না, এখন ডিম ফোটায় না, এখন বিয়ের কথা কও।
মাইয়ার মাই কইলো জম্মের সুন্দর।
কি কইলি বাজান?
হয়।
হ্যাঁ।